হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে আবার একটা নতুন shorts video নিয়ে। এটা হচ্ছে এই কেকটার লাস্ট পার্ট, আর এখানেই তোমরা এই কেকটার ফাইনাল লুকটা দেখতে পাবে। তোমরা আগে হয়তো এই ডিজাইনটা দেখে থাকবে, কারণ এই কেকের ডিজাইনটা ভীষণই পপুলার হয়েছিল একটা টাইমে, আর আমারও ভীষণ পছন্দ হয়েছিল, সেই জন্য আজকে আমি এখানে ট্রাই করলাম। লাস্ট 2 থেকে 2.5 মাস আগে যখন আমি তোমাদের সাথে ভালোভাবে কেকের ভিডিওগুলো শেয়ার করতাম, তখনকারই লাস্ট একটা ভিডিওতে এই কমেন্টটা একজন করে। আমি তারপরে কোনো রকম কোনো video আপলোড করিনি, সেই জন্য আমি তোমার নামটা নিতে পারিনি, তার জন্য সরি। Thank you Sumaiya আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এতদিন পর তুমি আমার ভিডিওটা দেখছো কিনা আমি জানি না, যদি দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আজকের এই কেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যারা যারা এই ভিডিওটা আজকে দেখছো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক আর সবার সাথে শেয়ার করে দিও। Thank you.